পঞ্চগড়ে এবারের শীত মৌসুমে তাপমাত্রা নয় ডিগ্রির ঘরেও নেমেছে। হিমেল হাওয়ার সাথে ঘন কুয়াশায় বিপর্যস্ত এখানকার জনজীবন। দিনেও হেডলাইট জ্বালিয়ে যানবাহন চলাচল করছে। কনকনে শীতে কাবু পুরো জনপদ। আগুন জ্বালিয়ে শীত নিবারণ করছে অনেকেই। ঠান্ডার কারণে খেটে খাওয়া মানুষ সময় মতো কাজে যেতে পারছেন না।
বাড়ি খুব ঠান্ডা, রহা যায় না।
কাম কাজ নাই, ঠান্ডা খুব, হাত পা কোকড়া যাচ্ছে।
ঠান্ডা টানে কাম করতে যাইতে পারি না, কাম করতে অনেক দেরি হয়ে যায়।
কিভাবে গরিব লোক চলা যাবে? সরকার যে এত কিছু দিচ্ছে অনুদান, আমরা তো গরিব লোক পাচ্ছি না।
তবে শীতে দরিদ্রদের সহযোগিতা দেওয়া হচ্ছে বলে জানালেন জেলা প্রশাসক।
পনেরো লক্ষ টাকা আমরা ইতিমধ্যে আমাদের পাঁচটি উপজেলা আমরা বিভাজন করে দিয়েছি এবং খুব শীঘ্রই শীতবস্ত্র ক্রয় করে এগুলো শীতার্ত মানুষের মাঝে বিতরণ করা হবে। এছাড়া আমাদের জেলা পরিষদ থেকে আমরা শীতবস্ত্র কেনার জন্য প্রক্রিয়া শুরু করেছি। আশা করছি দু একদিনের মধ্যে আমরা শীতবস্ত্রগুলো হাতে পেয়ে যাব।
পঞ্চগড়ের নিম্নবিত্ত মানুষের প্রত্যাশা, শীতের এই সময়ে সরকারি ও বেসরকারি উদ্যোগে তাদের জন্য নেওয়া হবে মানবিক পদক্ষেপ। এম জে জুয়েল, বৈশাখী সংবাদ।